খুব একটা যে আমরা উন্নতি করলাম সেটা কিন্তু হলো না। আমরা যদি এখন থেকে একটা উন্নতির ধারা রাখতে পারি।
ওয়াও দর্শক, বিশাল কিছু পরিবর্তন নিয়ে ইন্ডিয়ার বিপক্ষে মাঠে নামছে স্বাগতিক বাংলাদেশ। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। দর্শক, সেমিফাইনাল সমীকরণে বিশাল বিপাকে এখন বাংলাদেশ দল। তার কারণ আর মাত্র দুটি ম্যাচ বাকি আছে খেলার। একটি হচ্ছে ইন্ডিয়ার বিপক্ষে, আরেকটি হচ্ছে আফগানিস্তানের বিপক্ষে। এই দুটি দলের সঙ্গে জিততেই হবে বাংলাদেশের, তাহলেই সেমিফাইনাল এক প্রকার নিশ্চিত হবে এই দেশের। দর্শক, আর তাই তো বাকি ম্যাচগুলোতে জিততে এখন মরিয়া হয়ে আছে টাইগার দল। আর সেজন্যই বিশাল কিছু পরিবর্তন নিয়ে মাঠে নামছে ইন্ডিয়ার বিপক্ষে বাংলাদেশ। দর্শক, আসুন এক নজরে দেখে নেই টাইগারদের শক্তিশালী একাদশটি। ব্যাটিংয়ের টপ অর্ডারে পরিবর্তন হচ্ছে, লিটনের জায়গায় ওপেনিংয়ে দেখা যাবে সৌম্য সরকারকে এবং তানজিদ হাসান তামিমকে। তিনে দেখা যাবে ক্যাপ্টেন নাজমুল হাসান শান্তকে এবং চারে নামবে বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। 5 নম্বরে মাঠে নামবে তৌহিদ হৃদয়। 6 নম্বরে দেখা যাবে সর্বকালের সেরা ফিনিশার mahmadullha riyadকে। 6 নম্বরে দেখা যাবে রিশাদ হাসানকে। 7 নম্বরে দেখা যাবে তানজিম সাকিবকে। 8-এ দেখা যাবে তাসকিন আহমেদকে। 9 নম্বরে আসবে শরীফুল ইসলাম এবং 10-এ দেখা যাবে মুস্তাফিজুর রহমানকে। আর 11-তে নামবে তানভীর ইসলামকে। তো দর্শক, আপনাদের কি মতামত? এই শক্তিশালী একাদশ নিয়ে কি ইন্ডিয়ার বিপক্ষে বাংলাদেশ জিততে পারবে? আপনাদের মতামতটি অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিতে ভুলবেন না কিন্তু।